জন্য শুধু এই এতিম ছেলে খালেদা জিয়া নাই, এই তারেক রহমানের মা নাই, বাবা নাই, একটা এতিম ছেলেকে শুধু একবারের জন্য ভোট দিতে বলবেন এবং আমার কথাও বলবেন। আমরা বিএনপি যদি নির্বাচিত হয়ে আপনাদের সাথে খারাপ আচরণ করি, আমি আর কোনোদিন আপনাদের কাছে আসবো না, ঠিক আছে? একটা বারের জন্য হইলো তারেক জিয়ার দিকে তাকায় হইলো, এবার আপনারা ধানের শীষে ভোট দিবেন, ঠিক আছে? আমাদের মার্কা আছে নিয়ে, কোন সে মার্কা? খায়ের ভুইয়া, তারেক জিয়া।
উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার সমর্থনে ২ নং উত্তর চরবংশী ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে আজকে যে এখানে বিশাল মিছিল আপনারা এখানে সমবেত হয়েছেন, এই জন্য আমি আমার তরফ থেকে এবং জাতীয়তাবাদী কৃষক দল রায়পুর উপজেলা শাখার পক্ষ থেকে এবং আমাদের প্রার্থী জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আপনারা এতদিন বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন বাড়িতে, বিভিন্ন গ্রামে আমাদের ধানের শীষের প্রচার করেছেন। সেই প্রচার গতকালকে থেকে আমরা সারা বাংলাদেশে নির্বাচন কমিশন কর্তৃক যে মিছিল মিটিংয়ে যে উন্মুক্ত ঘোষণা করছে, সেই ধারাবাহিকতা আজকে আমরা ২ নং উত্তর চরবংশী ইউনিয়ন আপনাদের সকলের নেতৃত্বে, সকলের যে অক্লান্ত পরিশ্রমে যে এই মিছিল করেছেন, আবার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, একটি কথা বলে শেষ করতে চাই। আপনারা আজকে যারা এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, আপনাদের উদ্দেশ্যে একটি কথা, আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান সাহেব গতকালকে সারাদিন এবং সারা রাত্রে যে বিভিন্ন প্রোগ্রামে বক্তব্য দিয়েছেন, আপনারা নিশ্চয় শুনেছেন, তাই না? উনি বক্তব্যের মধ্যে বলেছেন যে ১২ তারিখ সকাল 7:30 ভোট শুরু হবে, কিন্তু আমরা আমাদের সকল নেতাকর্মী এবং ভোটার ভাই বন্ধু এবং মা বোনদেরকে নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে ফজর নামাজ পড়তে হবে, তাই না? এভাবে আপনাদের প্রিপারেশন আছে তো? আজকে যারা এখানে এসেছেন, আমরা যদি স্বতঃস্ফূর্তভাবে কাজ করি, তাহলে আমাদের হারানোর কারো কি শক্তি আছে? সবাইকে ধন্যবাদ। ধানের শীষ জিন্দাবাদ, অত্র ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভোট দেব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনার সম্মুখে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক সফল সভাপতি, সাবেক সফল চেয়ারম্যান জনাব গাজী মোস্তফা কামাল, জনাব গাজী মোস্তফা কামাল।
মাঠে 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 মাঠে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অদ্য 7টার সময় আমরা খায়ের ভূঁইয়ার আহ্বানে ধানের শীষের সমর্থনে আপনাদের যে স্বতঃস্ফূর্তভাবে আপনারা যে অংশগ্রহণ করছেন, সেই কারণে আপনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আর ওটাই কিন্তু বেশি দিন বাকি নাই। যা বলার আমার সহযোদ্ধা, আমার কৃষক দলের আহ্বায়ক সাহেব বলছেন, আপনারা বোঝেন এবং জানেন ভোট কি, এখানে পবিত্র একটা আমানত। যাদের সাথে আমাদের প্রতিদ্বন্দ্বিতার প্রতিপক্ষ, ওনারা কিন্তু ফজর নামাজ পড়ার পরেই আর বাড়িতে থাকবে না। সেই আলোকেই আমাদের তারেক রহমান দলের চেয়ারম্যান এই কথা সিলেট থেকে যখন নির্বাচনী সভা আরম্ভ করছেন, প্রত্যেকটা জনসভায় কিন্তু এই কথাটা বলছেন। আমরা যদি মনে করেন যে আমরা 8টার গাড়ি 9টায় যাব, 9টার গাড়ি 11টায় যাব, তাহলে কিন্তু ভুল করবেন। কাজেই আপনাদের কাছে অনুরোধ করি, নিবেদন করি, আবেদন করি, আপনারা সবাই কিন্তু কায়মনোবাক্যে আপনারা এই কথাটা মনোযোগ দিবেন এবং এই কথাটা যথাযথভাবে পালন করবেন। আর আগামী দিন না, আমাদের 29 তারিখ কিংবা আগামী বৃহস্পতিবার এমপি সাহেব আমাদের ইউনিয়নে গণসংযোগ সারা ওয়ার্ডে, অর্থাৎ সারা ইউনিয়নে সকাল 8টায় শুরু। কোথায় কোথায় স্পট হবে ওই নির্ধারিত স্পটের এরিয়ার লোকজন আপনারা সেখানে সমবেত থাকবেন। কোনো এরিয়ার লোক, কোনো ওয়ার্ডের লোক অন্য ওয়ার্ডে, একটা এরিয়ার লোক অন্য এরিয়া যাবেন না, প্রত্যেকে প্রত্যেকের স্থানে সহাবস্থান করবেন, সেখানে মূল্যবান বক্তব্য রাখবেন। আর পরবর্তী পর্যায়ে আসার কোনো সুযোগ নাই, কারণ আপনারা এই যে দীর্ঘ 3 মাস থেকে যে কষ্ট করতেছেন, যে পরিশ্রম করতেছেন, কাজে পরিশ্রম।